আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? খালি পেটে বাতের মার খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? বেশি রাত জেগে মোবাইল দেখলে শরীরের কোন বড় রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে রসুন খেলে শরীরে কোন রোগ হবে না? Option A diabetes, B anaemia, C ulcer, নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে আইফোন চালানো নিষিদ্ধ? Option A America, B Japan, C চীন, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া। মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশান এ লিভারে, বি ফুসফুসে, সি কিডনিতে, নাকি ডি পাকস্থলীতে? সঠিক উত্তর ডি পাকস্থলীতে। কোন পাতা চুলের খুশকি দূর করতে ঔষধের মতো কাজ করে? অপশান এ থানকুনি পাতা, বি বাসক পাতা, সি ধনে পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা।
কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? অপশান এ হাতি, বি শিয়াল, সি ভাল্লুক, নাকি ডি হরিণ? সঠিক উত্তর ডি হরিণ। কোন ভিটামিনের অভাব হলে মুখে ব্রণ হয়? Option A vitamin B3, B vitamin B6, C vitamin E, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন B3। প্রতিদিন এক গ্লাস করে দুধ খেলে শরীরে কি হয়? অপশান এ স্মৃতিশক্তি বাড়ে, বি ওজন বাড়ে, সি হাড় মজবুত হয়, নাকি ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তর সি হাড় মজবুত হয়। কোন মহাদেশে সবচেয়ে বেশি ম্যালেরিয়া রোগ হয়? Option A Asia, B Europe, C Australia, নাকি ডি আফ্রিকা? সঠিক উত্তর ডি আফ্রিকা। হার্টের রোগীরা কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? Option A red meat, B ডিম, সি দুধ, নাকি ডি কফি? সঠিক উত্তর এ রেড মিট। পৃথিবীর কোন দেশের জাতীয় পাখির নাম মোরগ? Option A Japan, B Bhutan, C Spain, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর ডি ফ্রান্স। খালি পেটে বাতের মার খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B ulcer, C anaemia, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য।
দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? Option A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর এ কিডনি। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? অপশান এ কাঁচামরিচ, বি টমেটো, সি কুমড়া, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? অপশান এ জাপান, বি চীন, সি ফ্রান্স, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম দ্রুত চলে আসে? অপশান এ চা, বি কফি, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। বেশি রাত জেগে মোবাইল দেখলে শরীরের কোন বড় রোগ হয়? Option A cancer, B ulcer, C diabetes, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ ক্যান্সার। আমাদের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? অপশান এ 40%, বি 60%, সি 75%, নাকি ডি 50%? সঠিক উত্তর সি 75%। দর্শক, ভারতের জাতীয় পশুর নাম কি? অপশান এ হরিণ, বি ঘোড়া, সি বাঘ, নাকি ডি সিংহ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তরকারিতে অতিরিক্ত তেল খেলে শরীরে কোন রোগ হয়? Option A heart attack, B বাতের ব্যথা, সি জন্ডিস, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর এ হার্ট অ্যাটাক। ভাত খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর? অপশান এ চা, বি পানি, সি দুধ, নাকি ডি পান? সঠিক উত্তর এ চা। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকালে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। কিসের বীজ খেলে পড়াশোনা খুব সহজেই মনে থাকে? অপশান এ তরমুজ, বি কুমড়া, সি পটল, নাকি ডি লাউ? সঠিক উত্তর বি কুমড়া। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর কলা এবং তরমুজ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে জিহ্বার ঘা ভালো হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি আঙ্গুর, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি কমলা। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা থেকে রক্ষা পাবেন? অপশান এ বেগুন, বি টমেটো, সি আলু, নাকি ডি গাজর?
সঠিক উত্তর বি টমেটো। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।